যে সম্পত্তিগুলো অধিগ্রহণ হয়েছে ইডি অপশান করে তিন হাজার কোটি টাকা পেয়েছে এবং যেভাবে মেহুল চেসকু এবং নীরব মোদী তিরাশি পার্সেন্ট টাকা পিএনডি কে ভারত সরকার ইডির মাধ্যমে ফেরত করিয়েছে একইভাবে চিট ফান্ডে যারা সাফারা সেই পশ্চিমবাংলার মানুষকে তাদের উপযুক্ত প্রমাণ সাপেক্ষ

সেগুলো বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করত আর আমাদের পশ্চিম পশ্চিমবাংলার লোককে পচা গমকে আটা পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে সেই আটাগুলো আমাদেরকে দিত ওই জন্যই জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুর রহমানের কেসে প্রথম পাঁচই জানুয়ারি ইডি যায় এবং আক্রান্ত হয় স্বাভাবিকভাবে ইডির যে পেন্ডিং কাজ সেইটা হয়তো ইডি করছে করা উচিত আমরা ওখানে জিতব ভাইপোর দিগিং আটকে দিতে পারলে আমরা জিতব উনি ওখানে পুলিশ শকত মোল্লা জাহাঙ্গীর স্বামীদের উপর নির্ভর করেন এবং যে বসিরহাট ডায়মন্ড হারবারের মতো গুন্ডা ফোরণ এলাকাগুলোতে ভোটটা রেখেছেন সবার শেষে পয়লা জুন তেইশ মে বিকালের পরে গোটা পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ষষ্ঠ দফার প্রচার শেষ হয়ে গেলে ফ্রি হয়ে যাবে তারপরে লড়াইয়ের ময়দানে দেখা হবে

ওখানে চারজন মারা যায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এনআইএ তদন্ত দেয় আমরা তো বলছি নোটিশ নয় এই ব্যক্তিদেরকে গ্রেফতার করা উচিত এ অবহেলা করছে অবিলম্বে গ্রেফতারের দাবি করছে তৃণমূলের যদি লজ্জা থাকে আগে বলুক যে বোমা বানতে গিয়ে বিস্ফোরণ ঘটেছিল কেন কেন চারজন গ্রামবাসী সেখানে বিস্ফোরণে তাদেরকে মৃত্যুর মুখে পড়তে হয়েছে না ডিআর লটারি নিয়ে আমি বলতাম মিলেছে তো মিলেছে পাঁচশো আটচল্লিশ কোটি টাকা তৃণমূলকে দিয়েছে আমি বলতাম না লটারি আর সিএসি

আপনাকে বলবো আমি আমাদের সৈনিক উদ্বুদ্ধ করে আমরা আজকে এখানে হাজারের বেশি কর্মীকে পেয়েছি এই বিপুল সংখ্যক কর্মীকে আমরা যদি ভোটের দিন গণতন্ত্র রক্ষার লড়াইতে পাশে পাই সঠিকভাবে জনগণ সাথে আছে এবং এই আসর নরেন্দ্র মোদীর কাছে

নিজে উদ্বোধনে আসেন ওনাকে ডাকলে উনি আসেন না নিজে করে না অন্যকে করতে দেয় না এমপি লেডের বই ছাপাতে বলুন না কোভিডে ক প্যাকেট দিয়েছে বলতে বলুন একই অবস্থা সাজ দাবি একদিনও মুখ খুলে নি দীপক অধিকারীর অ্যাটেন্ডেন্স দশ বছরে এক পার্সেন্টের নিচে কেন পশ্চিম বাংলার জনগণ এই ধরনের অকর্মণ্য অপদার্থ এই ধরনের নির্বাহ এই ধরনের সাংসদকে পাঠাবেন কেন আপনারা সাউন্ড এমপিদের পাঠাবেন না আমাদের এমপিরা তো কাজ করে প্রমাণ করেছে রাজু বিস্তার সুকান্ত মজুমদার প্রত্যেকটা এমপি শান্তনু ঠাকুর প্রত্যেকটা এমপি কাজ করেছে এবং ভোটের সময় এমপি লেডের খরচের বই বাড়ি বাড়ি দিয়েছে

ওদের অবস্থা খুব খারাপ বিধানসভায় সংখ্যা নেই এখানেও ওদের মিনাক্ষীকে পাঠিয়েছিল ভোট কেটে মমতা ব্যানার্জিকে যেতাতে আমার বিরুদ্ধে একুশ সালে কোন প্রবীণ নেতা ওদের দেয়নি যখন ভোটে বাজার ভালো থাকে তখন এরা লড়ে যখন এই দূর নেতাগুলো শিখবে বয়স্ক নেতা এদের আমি রেসপেক্ট দিয়ে পড়ছি এরা যখন দেখে বাজার খারাপ নিজেরা লড়ে না আমার বিরুদ্ধে মিনার্ক্ষীকে পাঠিয়েছিল যাতে সনাতনী ভোট কেটে মমতা ব্যানার্জিকে জেতানো যায় ওর জামানত জব্দ হয়েছিল এরা জামানত ভর্তাদের জামানতটাও করতে